অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব।
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে নির্যাতিত মানুষগুলোর একজন হলেন নুরুল হক নূর। দুর্ভাগা এই মানুষটা নিজের রাজনৈতিক ক্যারিয়ারের শুরু থেকেই হামলা, মামলা আর চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। দেশের ক্ষমতায় বড় ধরনের পরিবর্তন আসলেও তার ওপর হামলা শেষ হয়নি। দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে নূর ভিপি নির্বাচিত হয়েছিলেন। ওই নির্বাচন ঘিরে একদিকে ছিল ক্ষমতাসীন ছাত্রলীগ, অন্যদিকে সাধারণ ছাত্রদের প্যানেল। নূর ভিপি নির্বাচিত হওয়ার পর ছাত্রলীগের মধ্যে বিরাট অসন্তোষ তৈরি হয়। ভিপি হওয়ার কয়েকদিনের মধ্যেই তিনি একের পর এক হামলার শিকার হতে থাকেন। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে দু হাজার উনিশ সালের ডিসেম্বরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলে নূর ও তার সহকর্মীরা ছাত্রলীগের ব্যাপক হামলার মুখে পড়েন। লাঠিসোঁটা, রড, দেশীয় অস্ত্র নিয়ে নূরকে রক্তাক্ত করা হয়। এই হামলার ছবি গণমাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। কিন্তু এটাই ছিল নূরের রাজনৈতিক জীবনের এক বাস্তব চিত্র, যেখানে প্রতিটি পদক্ষেপে তাকে মার খাওয়ার ঝুঁকি নিতে হয়েছে। ডাকসুর ভিপি হওয়ার পর নূর শুধু ক্যাম্পাস রাজনীতিতে সীমাবদ্ধ থাকেননি, তিনি জাতীয় ইস্যুতেও কথা বলতে শুরু করেন। কখনো শিক্ষা খাতে দুর্নীতি, কখনো নারী নির্যাতনের ঘটনা, কখনো সরকারের অব্যবস্থাপনা, সব কিছুর বিরুদ্ধে নূর সরব ছিলেন। এই সরব অবস্থানই তাকে ছাত্রলীগের প্রধান টার্গেটে পরিণত করে। দু হাজার উনিশ সালের মার্চ থেকে দু হাজার বিশ সালের শুরু পর্যন্ত সময়ে নূর একাধিকবার আক্রমণের শিকার হন। ক্যাম্পাসে, রাস্তায়, এমনকি ডাকসুর ভিপি অফিসেও তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। ভিপি অফিসে হামলার ঘটনায় নূর গুরুতর আহত হন এবং পরে হাসপাতালে ভর্তি করতে হয়। প্রতিবারই দেখা গেছে ছাত্রলীগ নেতাকর্মীরা সরাসরি তার ওপর হামলা চালিয়েছে, আর প্রশাসন অনেকটা নীরব দর্শকের মতো থেকেছে। অনেকে মনে করেন নূর কেবল আওয়ামী লীগ বা ছাত্রলীগের হাতেই হামলার শিকার হয়েছেন, কিন্তু বাস্তবে বিএনপির কর্মীরাও এক পর্যায়ে তার উপর আক্রমণ চালায়। এর পেছনে কারণ ছিল রাজনৈতিক অবস্থান। নূর একদিকে সরকারের সমালোচনা করতেন, অন্যদিকে বিরোধী বিএনপি জামায়াতের প্রতিও সমালোচনামূলক ছিলেন। তিনি বলতেন, এক দল দেশে একনায়কতন্ত্র কায়েম করেছে, আর এক দল অতীতে দুর্নীতি দমন করতে ব্যর্থ হয়েছে, জনগণ কার উপর আস্থা রাখবে? এই অবস্থান বিএনপির কিছু অংশের বিরাগ ভাজন করে তোলে। নূর রাজনৈতিক মঞ্চে একটি স্বাধীন ধারার দল গঠনের ঘোষণা দেন। তার দল গণ অধিকার পরিষদ বিভিন্ন জেলায় কর্মসূচি করতে থাকে। এসব কর্মসূচিতে স্থানীয় রাজনৈতিক দলের সঙ্গে সংঘর্ষও ঘটে। একাধিকবার জাতীয় পার্টির স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে তার কর্মীদের ধাক্কাধাক্কি হয়েছে। রাজশাহী, রংপুর, দিনাজপুর সহ উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় কর্মসূচি করার সময় নূরের মিছিলের ওপর হামলার অভিযোগ ওঠে জাতীয় পার্টির লোকজনের বিরুদ্ধে।
নুরুল হক নুরের ওপর হামলার প্রতিটি ঘটনায় তার অবস্থান একই ছিল। তিনি হামলার প্রতিবাদ করেছেন, মামলা করেছেন, কিন্তু বিচার পাননি। প্রতিটি ঘটনায় দেখা গেছে প্রশাসন মামলা নেয় বটে, কিন্তু তদন্ত আর বিচার প্রক্রিয়া এগোয় না। অন্যদিকে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নূরকে নিয়ে সমালোচনা সমর্থন দুটোই হয়। কেউ বলেন তিনি ইচ্ছাকৃতভাবে প্ররোচনা দেন যাতে হামলা হয়, আবার কেউ বলেন তিনি সত্য বলার কারণে রাজনৈতিক প্রতিপক্ষরা এক হয়ে তাকে দমন করতে চায়। কিন্তু সাধারণ এক পরিবার থেকে উঠে আসা এই রাজনীতিবিদকে সবাই কেন দমন করতে চায়? নুরুল হকের জন্ম পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার বৃহত্তর চরকাজল ইউনিয়নে। পাঁচ ভাই বোনের মধ্যে পরিবারের তৃতীয় সন্তান নূর। তিনি তার মাকে হারান উনিশশো তিরানব্বই সালে। সাধারণ একটি পরিবারে জন্ম নেওয়া নূরের বাবা সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ ইদ্রিস হাওলাদার। নূর উনিশশো তিরানব্বই সালে পাঁচ ছয় বছর বয়সে মাতৃহারা হয়েছেন। তিনি পটুয়াখালীর চরবিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। এরপর গাজীপুরের কালিয়াকৈরে চাচাতো বোনের বাড়িতে থেকে পড়াশোনা করেন এবং কালিয়াকৈর মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এইচএসসি পাশ করেন Uttara high school and college থেকে। মেডিকেল কলেজে ভর্তির সুযোগ না পেয়ে প্রথমে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তির সুযোগ পান। নুরুল হক কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে শিবির কর্মী বলে অনলাইনে প্রোপাগান্ডা চালানো হয়েছিল। এমনকি ডাকসু নির্বাচনে ফল ঘোষণার রাতে নূরের বিজয়ের খবরে শিবিরের ভিপি মানি না এমন স্লোগানও দিয়েছিল ছাত্রলীগ। রাজনীতি দুশ্চিন্তার বিষয়, নানা ধরনের প্রতিবন্ধকতা থাকে, নানা ধরনের ঝামেলা থাকে, জেল জুলুম হয়, অন্যায় নির্যাতনের শিকার হতে হয়। তারপরও নূর সব সাধারণ ছাত্রছাত্রীর জন্য আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে নিপীড়নের শিকার হয়েছিল। ভিপি থেকে এখন তিনি জাতীয় পর্যায়ের নেতা, তবে তার ওপর হামলা কমেনি। মোট কথা, ক্ষমতায় যেই দলই থাকুক ভিপি নূরের ওপর দিয়ে হামলা হয়ই। আওয়ামী লীগ থেকে অন্তর্বর্তী সরকার, সব আমলেই তিনি মারধরের শিকার হন। তবে তিনি দমে যাননি, বরং প্রতিবার আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে শুরু থেকেই সরব ছিল তার দল গণ অধিকার পরিষদ। দু হাজার পঁচিশ সালের উনত্রিশ আগস্ট সন্ধ্যায় রাজধানীর বিজয়নগর অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির সংঘর্ষ হয়। এতে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী আহত হয়। এরপর জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেফতারের দাবি জানিয়ে নূর হুঁশিয়ার করেন, তাকে গ্রেপ্তার না করলে সচিবালয় ঘেরাও করা হবে। পরে রাত সোয়া আটটার দিকে জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এরপর সেখানে আবার উত্তেজনা ছড়ায়। এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর লাঠি চার্জ করা হলে তার মাঝখানে পড়েন নুরুল হক নূর। ব্যাপক প্রহারে তিনি মারাত্মক জখম হন। হাসপাতালে নেওয়ার পর তাকে আইসিইউতে নেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানে জড়িত একজন নেতার সাথে এমন ঘটনার সমালোচনার ঝড় ওঠে।
জাতীয় পার্টির আগে দু হাজার পঁচিশ সালের জুনে বিএনপি নেতাকর্মীদের কাছেও হেনস্থার শিকার হন ভিপি নুর। তেরো জুন পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চারকাজল ইউনিয়নে স্থানীয় বিএনপি এবং গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর ও দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নুরুল হক নূর সহ অর্ধশত মানুষ আহত হয়। পরে তিনি গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে গেলে সেখানে তাকে অবরুদ্ধ করে রাখে বিএনপি নেতাকর্মীরা। অতীতে আওয়ামী লীগ আমলেও নুরুল হক নূরকে বারবার হেনস্থার শিকার হতে হয়েছে। নুরুল হক নূর তখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসুর নবনির্বাচিত ভিপি। দু হাজার উনিশ সালের বারো মার্চ সহকর্মীদের নিয়ে হাসপাতাল থেকে ঢাবি ক্যাম্পাসে আসেন নূর। টিএসসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি। এ সময় মিছিল নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা ডাকসু নির্বাচনে কোটা আন্দোলনকারীদের প্যানেলের সদস্যদের ওপর চড়াও হয়। তারা ছাত্রলীগ নেতা শোভনের অনুসারী ছিল। ছাত্রলীগ কর্মীরা সেখানে কয়েকজনকে প্রহার করে এবং স্লোগান দেয়। একই বছর ঈদ উপলক্ষে পটুয়াখালীতে নিজ বাড়িতে গিয়ে বিপাকে পড়েন নুরুল হক নূর। দু হাজার উনিশ সালের চোদ্দ আগস্ট পটুয়াখালীর গলাচিপার উলানিয়া বাজারে নূরের উপর চড়াও হয় বেশ কিছু দুর্বৃত্তরা। এ সময় নূর ছাড়া তার সঙ্গে থাকা আরও পাঁচজন আহত হয়। তাদের অভিযোগ ছিল, এ ঘটনায় আওয়ামী লীগের স্থানীয় নেতারা জড়িত ছিলেন। ভিপি হয়েও নিজ ক্যাম্পাসে একাধিকবার প্রহারের শিকার হয়েছিলেন নুরুল হক নূর। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ডাকসু কক্ষে বাতি নিভিয়ে তাকে পিটিয়ে আহত করে মুক্তিযুদ্ধ মঞ্চ। ভাঙচুর করা হয় ডাকসু ভবনের জানালার গ্লাস। ভিপির কক্ষে কম্পিউটার, চেয়ার সহ বিভিন্ন আসবাব ছাদ থেকে ছুড়ে ফেলা হয় ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের দুজনকে। সেই ঘটনায় জখম হন ভিপি নূর, তুহিন ফারাবি সহ অন্তত তিরিশ জন। ছাত্রলীগ সেই ঘটনায় সরাসরি অংশ নেয় বলে অভিযোগ ছিল নূরের। দু হাজার একুশ সালের সতেরো নভেম্বর আব্দুল হামিদ খান ভাসানীর প্রয়াণ দিবস উপলক্ষে নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাসানীর মাজারে শ্রদ্ধা জানাতে গেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের ওপর চড়াও হয় ছাত্রলীগ নেতাকর্মীরা। সেখানে লাঠি, হাতুড়ি ও লোহার রড দিয়ে আক্রমণ করা হয়। এতে নূরসহ কয়েকজন আহত হন এবং নগদ টাকা এবং কয়েকটি মোবাইল সেট ছিনিয়ে নেওয়া হয়। এ ঘটনায় সেই সময় থানায় মামলা করতে গেলেও মামলা নেওয়া হয়নি। ছাত্রলীগের কাছে যতবার তিনি হেনস্থা হয়েছেন, প্রতিবারই প্রশাসনের এমন নীরবতা ছিল। শুধু লাঞ্ছিত করে নয়, মিথ্যা ও বানোয়াট মামলা দিয়েও নুরুল হক নূরকে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে বহুবার। তবে সেসব করেও কোনো লাভ হয়নি। কোটা আন্দোলনের সময় নিপীড়ন করলেও তিনি ছিলেন অটল। এখনও ভিপি নূর আছেন সেই আগের মতোই অনড়। তিনি কখনো আপোষের রাজনীতি করেননি।